রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের গ্রামে কত লোকজন দাঁড়িয়ে আছে আমাদের মোড়ের মাথায়। তো কেন দাঁড়িয়ে আছে তোমাদের সব কিছু বলবো এই ভিডিওর মাধ্যমে, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, তোমরা দেখতে পাচ্ছ একটা ট্রাক্টর জলে পড়ে আছে কিভাবে। ওই ট্রাক্টরের ভিতরে বস্তায় ভরা আছে কিন্তু গম। আমাদের গ্রাম থেকে একটা কাকুর কাছ থেকে আড়ত থেকে গম নিয়ে যাচ্ছিলো ট্রাক্টরে করে। এখন আমাদের এদিকে রাস্তা তৈরি করছে এবং রাস্তা তৈরি করার ফলে এই জায়গাটা একটু উঁচু হয়ে গেছে, তার জন্য ট্রাক্টরটা উঠতে পারেনি, স্টার্টটা বন্ধ হয়ে গেছিলো। স্টার্ট বন্ধ হয়ে যাওয়ার কারণে ড্রাইভার নিজেকে কন্ট্রোল করতে পারেনি গাড়িটাকে, তার জন্য স্লিপ কেটে চাকাটা, পেছন চাকাটা দেখো কিভাবে খাদের দিকে পড়ে গেছে। তাই সবাই এখন জলে নেমে গমগুলো তোলার চেষ্টা করছে যেন গমগুলো নষ্ট না হয়ে যায়। প্রায় দু থেকে আড়াই লাখ টাকার মাল আছে এই ট্রাক্টরের ভিতরে। ট্রাক্টরটারও একটু ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু গমগুলোও বেশি ক্ষয়ক্ষতি, অনেক সব গমে জল ঢুকে গেছে, অনেক গম গমে গাদও ঢুকে গেছে। দেখো দেখতে পাচ্ছ তোমরা, বস্তার উপরে গাদ লেগে, গমের ভেতরে গাদ ঢুকিনি কিন্তু বস্তার উপরে গাদ লেগে আছে। সব তোলাতুলি করছে, অনেক লোকজন এসছে গ্রামের, সব দেখছে, সাহায্য করছে সবাই। দেখো সব তুলছে সব লোকজন মিলে, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে কত লোক দাঁড়িয়ে আছে, সব চিন্তায় পড়ে আছে কীভাবে কী হলো। দেখো ট্রাক্টরটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো চারিদিকে লোক, রাস্তাতে প্রচুর লোক, এদিকে দেখতে হবে ওদিকে দেখতে হবে, সব দিকে লোক দাঁড়িয়ে আছে দেখছে, অনেক গাড়িও দাঁড়িয়ে আছে। এইবার কীভাবে ঘটনাটা ঘটলো। এখানে এই প্রথম আমাদের গ্রামে এই জলে ট্রাক্টর উল্টালো, আগে কখনো হয়নি। রাস্তাটা আগে ভালো ছিল, এখন রাস্তাটা খারাপ হয়ে গেছে বলে এই জন্য এটা হলো। উঠান অনেক উঁচু হয়ে গেছে জায়গাটা, তাই জন্য ট্রাক্টর উঠাতে পারেনি গো। দেখো তোমরা দেখতে পাচ্ছ কী অবস্থা ট্রাক্টরের, ট্রাক্টর অনেক কিছু ভেঙে গেছে মনে হচ্ছে দেখে, বস্তাগুলো জলে পড়ে আছে। তো বন্ধুরা, আমাদের গ্রামে এই ঘটনাটা ঘটে গেছে। এখন সবাই মিলে গমগুলো তুলছে, তারপর ট্রাক্টরটাকে তোলার ব্যবস্থা করা হবে, জেসিবি অথবা ক্রেনে করে ট্রাক্টরটাকে তুলতে হবে। তো বন্ধুরা, কোনো কাউরই কোনো ক্ষয়ক্ষতি হয়নি কোনো মানুষের, শুধু ট্রাক্টরটা জলে পড়ে গেছে আর গমগুলো জলে পড়ে গেছে, তাছাড়া কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়নি। অনেকজন চেপেছিল ট্রাক্টরে, ড্রাইভার ছিল, অনেকজন ছিল, কিন্তু কারোর কিছু হয়নি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমার সাথে আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ততক্ষণের জন্য টাটা, বাই বাই। ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে একসাথে নিয়ে এগিয়ে যাবে ফেসবুক প্ল্যাটফর্মে। ভালো থাকো।